বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল তারা বিপুল ভোটে, শুধু ভোট নয়, ভূমিধস জয়, বিপুল ভোটে এই বাংলার প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা বিপুল ভোটে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলকে বিজয়ী করেছে, ঠিক কিনা? আমরা মনে করি তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেলকে বিজয় করে নাই। আমরা মনে করি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের বিজয়ের পতাকা উড়িয়ে সারা বাংলাদেশের আনাচে কানাচে ইসলামের বার্তা পৌঁছে দিয়েছে। তার ধারাবাহিকতায় দেখেছি গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে সেকুলার তৈরি করা হয়, ধর্ম নিরপেক্ষতাবাদ তৈরি করা হয়, উচ্ছৃঙ্খলতা যেখানে তৈরি করা হয়, সেখানেও আমরা ইসলামের বিজয় দেখেছি। বাম আর রামরা তারা চেষ্টা করেছে যুগের পর যুগ ধরে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য, তত্ত্ব সন্ত্রাসের ভিত্তিতে মানুষের ভিতরে ভয় ভীতি তৈরি করে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ বলেছেন, আমার ইসলামকে স্তব্ধ করার ক্ষমতা কারণ নাই, আমার ইসলামকে আমার জমিনে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার? যখনই দেখেছে বিজয় হবে না, যখনই দেখেছে বিজয় হবে না, বিজয় হতে পারলেই অর্জন, আর বিজয় না হতে পারলেই বর্জন, ঠিক না? বিজয়ী হতে পারলেই অর্জন, আর বিজয়ী না হতে পারলেই বর্জন। বাংলার জনগণকে তারা পুরাতন মদের বোতলে নতুন মদ ভরে এই জনগণকে বোঝাতে চেয়েছিলেন, পুরাতন মদের বোতলে নতুন মদ বাংলার মানুষ আর কোনোদিন খাবে না। বুঝতে হবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট, চিন্তা, চেতনা, এটা বুঝতে হবে। যদি বুঝতে ব্যর্থ হও, যদি বুঝতে ব্যর্থ হও, বিগত দিনে যারা দিল্লিতে গেছে তোমাদের দিল্লিও কোনো জায়গা থাকবে না। এদেশের জনগণ তোমাদের চাই না, তোমরা বোঝো না।
এটা তো সূচনা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা সূচনা। তোমাদের বোঝাতে চাই, এই বাংলার জনগণ তোমাদের শাসন চায় না। কারণ বাংলাদেশের জনগণের মূল মানসিকতা বোঝার ক্ষমতা তোমাদের নাই। তোমরা আসার পরেই চাঁদাবাজি শুরু করেছো, টেন্ডারবাজি শুরু করেছো, মব শুরু করেছো, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আবার ব্যবসা শুরু করেছো, করছে না? এই মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা শুরু করতে গিয়ে বলেছে, যারা জামাত ইসলাম করেছে তাদেরকে পাকিস্তান পাঠানো হবে, যারা চরমোনাই করেছে তাদেরকে আফগানিস্তান পাঠানো হবে। আরে বাবা, জামাত ইসলাম করলে পাকিস্তান যাওয়ার সুযোগ আছে, আফগানিস্তানে চরমোনাই করলে আফগানিস্তানে যাওয়ার সুযোগ আছে, কিন্তু তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা? তোমার যাওয়ার কিন্তু কোনো জায়গা নাই, তোমার যাওয়ার কোনো জায়গা নাই। তোমার পরিণতি হবে শ্রীলঙ্কার অর্থমন্ত্রীর মতো গায়ের শার্ট খুলে, জাঙ্গিয়া খুলে পিটাইতে পিটাইতে নদীর ভিতরে তাকে চুবানো শুরু করেছে। সাবধান, বাংলার জমিনের মানুষের এই ম্যান্ডেট নিয়ে তোমরা খেলা করবা না। বাংলার এই ইসলাম প্রিয় মানুষদের চিন্তা চেতনা নিয়ে খেলা করার আর দিন নাই। বাংলার জনগণ এখন সজাগ, কথা ঠিক না? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের সুদিন আনার জন্য, এই জমিনে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য আগামীতে বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই বিশাল বিজয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা জামাত ইসলামের বিজয় বুঝি না, আমরা ইসলামী ছাত্র শিবিরের বিজয় বুঝি না, আমরা বুঝি এটা ইসলামের বিজয়। কার বিজয়? বাতিলের বিরুদ্ধে ইসলামের বিজয়, ছোটখাটো বিজয় না। আল্লাহ বিশাল বিশাল বিজয় দান করেছেন। আল্লাহর দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দুইটা শেষ, এখনো কয়েকটা বাকি। চট্টগ্রাম, রাজশাহী, খবরই তো থাকবে না। রাজশাহী তো ঢুকতেই পারবে না, রাজশাহীতে ঢোকারই সুযোগ নাই, চট্টগ্রামে ঢোকারই সুযোগ নাই। যে একটাতে ঢোকার একটা সুযোগ ছিল জাহাঙ্গীরনগরে, 4টার সময় বর্জন করেছে। কি করেছে? বর্জন করেছে। দেখছে হারু পাটি, কি পাটি? হারু পাটি। হাঁটতে হাঁটতে এদের অবস্থা এমন হয়ে যাবে, নাম গন্ধ খুঁজে পাবেন না। কিছু সংখ্যক নেতা নেত্রীর কারণে আজকে বিএনপির এই দশা। এরা যদি বুঝতে পারে এই ভাইরাসগুলো, এই ক্যান্সারগুলো যদি না সরায়, আগামী দিনে এরা ডুবতে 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 সাগরের তলায় চলে যাবে, খুঁজে পাওয়া যাবে না।
এদের যারা এমপি নির্বাচন করবে সাবধান, যারা সুদখোর, যারা টেন্ডারবাজ, চাঁদাবাজ, তাদেরকে যদি এমপি মনোনয়ন দেওয়া হয় বাংলার জনগণ প্রত্যাখ্যান করবে। এই জন্য সাবধান হতে হবে, ম্যান্ডেট বুঝতে হবে। চুরি চামারির দিন শেষ, ব্যালট বাক্স নিয়ে দৌড় মারার দিন শেষ। দিনের ভোট রাতে দিতে আসছিল, দিনের ভোট কি করতে আসছিল? রাতে দিতে আসছিল। কিন্তু তারা জানে না যে এই মুসলমান রাত জাগা একটা পার্টি আছে যারা আল্লাহর সামনে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে। ওই দিন শেষ, তাহাজ্জুদের নামাজের নিয়ত করে সেন্টারগুলো সবাই পাহারা দিবে। তাহাজ্জুদের নামাজের নিয়ত করে সেন্টারগুলো সবাই পাহারা দিবে। কোন দুষ্কৃতিকারী দিনের ভোট রাতের আধারে কোন ব্যালট বাক্স ভরার কারো ক্ষমতা থাকবে না। ওই দিন শেষ। ওই দিন কি ওই চিন্তা করা যাবে না। সুতরাং জনগণের কাছে যেতে হবে। কার কাছে যেতে হবে? এখনো সময় আছে, জনগণের কাছে ক্ষমা চান। জনগণের কাছে কি চান? ক্ষমা চান যে ভুল করেছেন। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক, সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি হলো এমন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল আপনি আহলে কিতাবদেরকে ডাকুন, এই ইহুদি খ্রিস্টানদেরকে আপনি ডাকুন। কুল ইয়া আহলাল কিতাব, আহলে কিতাবদেরকে ডেকে বলুন, ইলা কালিমাতিন সাওয়া, আসো আমরা এক কালেমায় ঐক্যবদ্ধ হয়। ওই কালেমায় এই কৌশল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গ্রহণ করছে না? করছে কিনা? ওই যে মিত্র চাকমা, কি মিত্র যেন চাকমা, সর্বমিত্র চাকমা, সর্বত্র চাকমা মনে হয় এরকমই। উনি কি উপজাতি খ্রিস্টান, উপজাতি ইহুদি হোক আর খ্রিস্টান হোক, ওদেরকে ডেকে নিয়ে এসে বলছে যে তুমি পাহাড়ি একজন ব্যক্তি, তুমি নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, সুতরাং তোমার পাহাড়ের মানুষের কাজ করার জন্য তোমার একটা সুযোগ আছে। সে বলছে কি যে আমি দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জয়ের সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ এরা বিগত 5ই আগস্ট থেকে শুরু করে এই দীর্ঘ 1.5 বছর ধরে শুধু ছাত্র বান্ধব কর্মসূচি দিয়েছে। কি বান্ধব? ছাত্র বান্ধব কর্মসূচি। কোথাও পানি খাওয়াইছে, কোথাও ইফতার বিতরণ করেছে, করে নাই? আবার হলে হলে পানির বিভিন্ন ফিল্টারগুলো দিয়েছে তারা। এটা ছাত্র বান্ধব কর্মসূচি তারা পালন করেছে। সে বলেছে যে আমার কাছে বিধর্মী হিসাবে মনে হয়েছে যে আমি ছাত্র শিবিরের প্যানেলে গেলে আমি জিততে পারি। বিপুল ভোটে জয়লাভ করেছে। প্রিয় ভাইরা আমার, বাম আর রামরা চাই না, শিয়াল কখনো চায় না মুরগি প্রোটেকশনে থাকুক, শিয়াল কখনো চায় না যে মুরগি আটকানো থাকুক, ঘরের ভিতরে থাকুক। শিয়াল চাই মুরগির স্বাধীনতা। শিয়াল চাই কি?
বাম আর রাম যারা ছিল, লম্পট দুশ্চরিত্র যারা ছিল, তারা চায় বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমার মা বোনেরা হিজাববিহীন চলাফেরা করুক। চাই কি চাই না? তারা এই হিজাবওয়ালা একজন মেয়ে সাবিকুন নাহার, সে এই ডাকসু ভিপি প্যানেলে, ডাকসু এই শিবির প্যানেলে দাঁড়িয়েছিল সদস্য হিসাবে। এই সাবিকুন নাহারের মুখের উপরে শিং, মাথায় শিং দাগিয়েছে, তারপরে এই মুখের হেজাবের উপরে দাগ দিয়েছে। বাম আর রামরা বোঝাতে চেয়েছে যে এই হিজাব ওয়ালাদের কেউ গ্রহণ করবে। তুমি শুনে রাখো, হিজাব ওয়ালাদের গ্রহণ করে নাই, অথচ তাকিয়ে হিজাব ওয়ালাদের গ্রহণ করেছে কি করে নাই? আজকে তুমি হিজাবের এর উপরে তুমি দাগ দিয়ে হিজাবকে অপমান করেছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা বলেছে না, ইসলাম হিজাবওয়ালাদের কাছে নিরাপদ। তারা হিজাবওয়ালাদেরকে বেছে নিছে কিনা? যখন এই হিজাবওয়ালা সাবিকুন নাহারের নাম ঘোষণা করা হয়েছে, সবাই বলেছে হিজাব হিজাব হিজাব, স্লোগান দিয়েছে না? বুঝতে এখনো বাংলার জমিনের এই মানুষের ইসলাম নিয়ে এই ম্যান্ডেট বুঝতে আমাদের নেতা কর্মীরা ব্যর্থ। ব্যর্থ কিনা? ব্যর্থ। তো আল্লাহ রাসূলকে বলছেন, রাসূল আপনি বলে দিন, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। ও আহলে কিতাব ওয়ালা, আসো আমরা একটা ঐক্যমতে পৌঁছাই আমাদের মাঝে এবং তোমাদের মাঝে। যদি এটা করতে পারো তাহলে তোমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য কল্যাণ। কি কল্যাণ? আল্লা না'বুদা ইল্লাল্লাহ। প্রথম যে ঐক্য হলো, আমরা সব সময় ইবাদত, আনুগত্য, দাসত্ব, গোলামি করতে হলে কার গোলামি করব? জোরে বলেন, কার গোলামি করব? আমরা দেখেছি গোলামি কিভাবে শিখতে হয়, দায়িত্ব পেলে কিভাবে বিনয়ী হতে হয়, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাদের কাছ থেকে শিখেছি। যখনই রেজাল্ট ফ্লাশ হয়েছে, পাবলিশড হয়েছে, কোথাও যায় নাই, গিয়েছে কোথায়? মসজিদে চলে গেছে, ছুটে গিয়ে আল্লাহর সামনে সেজদায় অবনত হয়ে গেছে। আর যদি ওই বামা রামরা যদি ক্ষমতায় আসতো, প্রথম মিছিল বের করতো, মিছিল বের করে করে বলতো একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, বলতো কিনা? একটা মিছিল করেছে কোথাও? কোথাও মিছিল করে নাই, সরাসরি গিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছেন। কারণ তারা জানে ক্ষমতা আমাদের উপর যতই আসুক না কেন, একমাত্র আনুগত্য আল্লাহর ছাড়া আর কারোর আনুগত্য করব। বিশ্বনবী বলেন, আসো আমরা একটা ঐক্যমতে বসে, আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ। সব আমি যেই যা করি না কেন, যা কিছু আমি করি না কেন, আমার একমাত্র আনুগত্য থাকতে হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য? পৃথিবীর কোন নেতার আনুগত্য থাকবে না, কোন রাষ্ট্রের আনুগত্য থাকবে না। গতকালকে একজনকে আমি দেখলাম মুখে মাস্ক লাগানো, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মুখে মাস্ক লাগানো। সেই ব্যক্তি মুখের এই মাস্কের ভিতর দিয়ে করছে, আমার মৃত্যু যেন হয় জয় বাংলা বলে।
আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এটা এসেছে, অনেকেই দেখেছেন এটা, এটা দেখেছেন এটা অনেকেই। অথচ তার বক্তব্য হওয়ার কথা ছিল, আল্লাহ আমার দুনিয়াতে তুমি একটা হায়াত দিয়েছিলা, এখন হয়তো আমার ফয়সালা হবে, আমাকে ঈমানের উপরে মৃত্যুদান করো। এই বক্তব্য হওয়ার কথা ছিল না? সুতরাং কোন নেতার আনুগত্য করা যাবে না, কোন রাষ্ট্রের আনুগত্য করা যাবে না। একমাত্র যদি মাথা অবনত হস্ত করতে হয়, কার সামনে করব? আল্লাহর সামনে করব। কাফেরদেরকে ডেকে ডেকে আল্লাহর নবী বললেন, আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ। আসো একটা ঐক্যমতে পৌঁছায়। ঐক্যমত হলো আনুগত্য করবে একমাত্র কার? ও আল্লাহ নুশরিক ওয়ালা নুশরিক বিহি শাইআ। আর 2 নাম্বার শর্ত হলো আমরা ঐক্যমতে পৌঁছাবো, আল্লাহর সাথে কাউকে কি করব না? জোরে বলেন, আল্লাহর সাথে কাউকে কি করব না? শরীক করব না। দুইটা কাজ, একটা কর্মসূচি আল্লাহ নবী বললেন আনুগত্য করব কার? 2 নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে কি করা যাবে না? ওয়ায়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ। আরেকটা হলো আল্লাহ ছাড়া আমরা কাউকে আরবাবান আমাদের প্রতিপালক হিসাবে আমরা মানব না। ঠিক আছে না ভাই? তিনটা কর্মসূচি আনুগত্য যদি করতে হয়, আনুগত্য করব কার? জোরে বলেন, আনুগত্য করব কার? 2 নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। 3 নম্বর হলো আল্লাহ ছাড়া কাউকে আমরা প্রতিপালক মানি না। ঠিক আছে না? রাসূলের জীবনের প্রথম হুকুম আল্লাহ তাআলা জারি করে দিলেন যে তুমি এই দাওয়াত, এই ফরমায়েশ তুমি জারি করে দাও, হুকুম জারি করে দাও, মানুষকে ডাকো, মানুষকে দ্বীনের কাছে ডাকো। রাসূলের এই মাক্কি জীবনের স্তর ছিল কয়টা? জোরে বলেন কয়টা? 1 নাম্বার ছিল 1 থেকে 2 বছর। 1 থেকে কয় বছর? 2 ছিল হচ্ছে 2 থেকে 5 বছর। 2 থেকে কত বছর? 5 বছর। আর 3 নাম্বার হলো 6 থেকে 10 বছর। আর 4 নাম্বার হলো 11 থেকে 13 বছর। 11 থেকে কত বছর? আমরা প্রথম স্তর, দ্বিতীয় স্তর আমরা আলোচনা করেছিলাম, তৃতীয় স্তরও আলোচনা করেছি, কিন্তু তৃতীয় স্তরের আলোচনায় গিয়ে শেষের টুকু আর আলোচনা করতে পারি নাই। তো তৃতীয় স্তরের জীবন ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে দুঃখ, দুর্দশা, ইসলামের বিরোধিতা, ইসলামকে উৎখাত করা, ষড়যন্ত্র করা, তীব্র ষড়যন্ত্র, মুহাম্মদুর রাসূলুল্লাহকে হত্যা, সাহাবীদের উপরে নির্যাতন নিপীড়ন, ইসলামের উপরে নির্যাতন নিপীড়ন, সবচেয়ে এই 6 থেকে 10 বছর, এই 5টা বছর মক্কার জমিনে রাসূল সবচেয়ে বেশি মোকাবেলা করেছেন। কি কি মোকাবেলা করেছেন? তীব্র বিরোধিতার ভিতরে কি তীব্র বিরোধিতা এসেছে, এটা হয়তোবা মুখের একটা ভাষা তীব্রতা, কিন্তু তীব্রতার প্রতিচ্ছবি যারা সে সময় দেখেছে তারাই উপলব্ধি করতে পেরেছে, আর যাদের হৃদয় আছে তারাই আজকে উপলব্ধি করতে পারবে। না হলে মনে করবে তীব্রতা, এই তীব্রতা, তীব্রতার ভিতরে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের এই দাওয়াত নিয়ে কাফিরদের কাছে, বিধর্মীদের কাছে গিয়েছেন, আপনজনের কাছে গিয়েছেন, স্বজনের কাছে গিয়েছেন, বন্ধুর কাছে গিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, পাশেই ওই সে আটালি পোকার মতো লেগে থেকেছে কাফের মুশরিকরা, আর তাদেরকে বলেছে, তাদের যেই গুন্ডা পান্ডা অনুসারী ছিল, এই কোরআনের বাণী তোমরা শোনো না। তাদের ঘাড়ে ছিল, কাঁধে ছিল ঢোল, হাতে ছিল কাঁসার বেল, কাঁধে ছিল ঢোল, হাতে ছিল কাঁসার বেল। দিনের দাওয়াত বিশ্বনবী যখন পৌঁছিয়েছেন, ঢোলের শব্দ আর কাঁসার শব্দে বিশ্বনবীর এই দাওয়াতের শব্দকে তারা স্তব্ধ করে দিয়েছে। তারা বলেছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। রাম আর বাম, আমার অনুসারীরা, ইহুদি খ্রিস্টানরা শুনে রাখো, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআনের দাওয়াত তোমরা শোনো না। ওয়ালগাউ ফীহি, যখন এতি মুহাম্মদ কোরআনের দাওয়াত নিয়ে তোমাদের মাঝে আসবে, তখন ঢোলডুগি বাজাও, বিশৃঙ্খলা তৈরি করে দাও, লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোমরা বিজয়ী হতে পারবে। এটা কি সহজ ছিল? এটাকে উপেক্ষা করে দিনের দাওয়াত দেওয়া এত সহজ ছিল? জোরে বলেন। এতিম একটা মানুষ, অসহায়, তার সাপোর্টার নাই, কর্মী নাই, সঙ্গী নাই, বলিষ্ঠ কথা বলার কেউ নাই, পাশে কেউ নাই, এমন একজন ব্যক্তি একবারে ক্ষমতাবান ব্যক্তির সামনে বলছে, এই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন এক, আমি তার নবী। এই কথা বলার সাহস খুব কমই ছিল, কথা ঠিক কিনা? তারপরেও নবী গিয়ে সেই সাহসে এই নেতাদের সামনে কথা বলেছেন। আর নেতারা বলেছে, এই তুমি কি বললা, তুমি কি বললা, এটা আমার বাপদাদার ধর্ম নিয়ে তোমার এই দুঃসাহস কোথার থেকে হয়, তুমি কিসের দাওয়াত দাও? আল্লাহ কি আর লোক খুঁজে পেল না? তোমার মতো এতিমের কাছে এই নবীর নবুয়াতির দায়িত্ব দিল, আর কোন লোক খুঁজে পায় নাই, টিটকারি মারানোর আর জায়গা পাও না। সেই পরিস্থিতিটা ছিল এমন। সাহাবীরা একজন একজন করে ইসলাম কবুল করেছেন, একসাথে কেউ আসে নাই। আবু বকর এসেছেন, ইসলাম কবুল করেছেন। ইসলাম কবুল করার কারণে আবু বকর খুব একটা শান্তিতে ছিলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন খানায় কাবার পাশে কোরআন তেলাওয়াত করছেন খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার পাশে কোরআন তেলাওয়াত করছেন। এই কোরআন তেলাওয়াত যখন করতে লাগলেন, কাফির মুশরিকরা প্রথমে বুঝতে পারেনি যে সে কি পাঠ করছে। পরে কান পেতে দিয়ে শুনছে আবু বকর কোরআন পাঠ করছে। যখন আবু বকরের এই কোরআন পাঠ শুনল, কাফের মুশরিকরা যে যেদিক দিয়ে পারে, চোরকে যেমন কবে কার মানিব্যাগ চুরি হয়েছিল খুলনায়, সেই চোর ধরা পড়েছে পল্টন ময়দানে, সেও এসে বলে খুলনায় আমার একটা মানিব্যাগ চুরি হয়েছিল, দুইটা থাপড় দিয়ে যায়, যায় কিনা? কারণ মানিব্যাগ চুরি হয়েছে খুলনায়, এক চোর ধরা পড়েছে পল্টনে, সেও যদি ওই ধরা পড়া চোরের পাশ দিয়ে যায়, দুটো লাথি গুঁতা দিয়ে যায়, বলে আমার মানিব্যাগ চুরি করছিল, এটা করছিল কিনা? এই কথা শোনার, কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে আবু বকরের উপরে মৌমাছির মতো কাফের মুশরিকরা ঝাঁপিয়ে পড়েছে। উতবা ইবনে রাবিয়া, এ নিকৃষ্ট নিকৃষ্ট কুলাঙ্গার, কাঠের জুতা খরম খরম দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে করতে, মাথা থেকে শুরু করে গায়ের সর্ব জায়গায় আঘাত করতে করতে নাকের উপরে জুতা দিয়ে পিটিয়ে নাকের হাড় ভেঙে দিয়েছে। আবু বকর অজ্ঞান হয়ে পড়ে গেছে। একটাই কারণ ছিল, ইসলাম কবুল করেছে। কি কবুল করেছে? আজ আমি আপনি ইসলাম কবুল করলে কেউ বাধা দেয় না, দেয়? কবুলই তো করি নাই, কারণ মায়ের গর্ভ থেকে পড়েই তো মুসলমান। ইসলাম কিভাবে এসেছে এই অনুভূতি আমার আপনার ভিতরে নাই। ইসলাম কিভাবে, ইসলাম পালন করলে কোন